শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো, তোমাদের ওখানে কেমন ঠান্ডা। ওরে বাবা, আমাদের এখানে কয়েকদিন ধরে বিশাল পরিমাণে ঠান্ডা, আর কুয়াশাতে যত বেলা বাড়ছে মনে হয় কুয়াশায় কিছু দেখতেই পাচ্ছি না, এতটা পরিমাণে ঠান্ডা। এটা বাড়ির মধ্যে আমাদের গাছে টবের মধ্যে ফুল লাগানো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো, সকালবেলা উঠেই ঠান্ডা পড়ুক, গরম পড়ুক, শীত পড়ুক, গ্রীষ্ম পড়ুক, এই যে ঘরের বউদের কাজ, এটা কিন্তু 12 মাস করে যেতেই হবে। সংসারে সব কিছুতে ছুটি থাকলেও কিন্তু এই ঘরের বউদের কিন্তু কাজের থেকে কোনো ছুটি নেই। একরকমভাবে একইভাবে কিন্তু কাজ করে যেতে হয়। ঠান্ডাতে যদি হাত জমেও যায় না, তবুও কিন্তু কাজ করে যেতে হয়। কাজ ছাড়া কী আছে বলো? কাজ ছাড়া কিছু নেই। তবে কাজ করলে কিন্তু শরীর কিন্তু ভীষণ পরিমাণে ভালো থাকে, সুস্থ থাকে। তোমার যদি শরীরটা খারাপ হয়ে লাগছে, তুমি দেখবে বসে শুয়ে থাকো, দেখবে আরও শরীর খারাপ লাগছে। যদি কাজ করো না, দেখবে শরীরটাও বেশ ঝরঝরে হয়, ওই শরীর খারাপটা তখন আর শরীর খারাপ কিন্তু মনে হয় না। হ্যাঁ, আমি এটা বলছি না অতিরিক্ত বাড়াবাড়ি শরীর খারাপ হলে তখন তো তোমাকে রেস্ট করতেই হবে, তাই না? আমি অল্প স্বল্প হালকা ফুলকার কথা বলছি। তো তোমাদের দেখাচ্ছি আমাদের বাইরেটা কী অবস্থা। দেখো, আমাদের উঠানের সামনে যতই ধোয়া হোক আমাকে আবার ধুতেই হয়। এই কুয়াশা মনে হচ্ছে পুরো একদম ঘিরে রয়েছে, আর একবারে মানে বুঝতেই পারছো টালির ঘর, কী পরিমাণে যে ঠান্ডা লাগছে সেটা একমাত্র আমরাই জানি। আর এই দেখো, বাসন কোসন যেগুলো যে বললাম কাজ কাজ করতে হয়, সে কাজ নিয়ে বসে পড়েছি, কাজ করছি। আর ঠান্ডা হোক আর গরম, মাথার উপরে চাদরটা দিয়ে নিয়েছি, কেন কুয়াশার জল টপ টপ করে পড়ছে, ওই আম গাছ থেকেও পড়ছে। আমার মারা বলতো বাইরের কুয়াশা বা ওস যদি মাথার মধ্যে পড়ে তাহলে কিন্তু ঠান্ডা লাগাটা কিন্তু অনিবার্য। এমনিতে ঠান্ডার দিনে ঠান্ডা দেখবে প্রায় ঘরে ঘরে লাগে, আর এই যদি মাথাটা মানে ভিজে থাকে, চান করব আমি, তাহলে ওই যে ঠান্ডাটা লাগে না, ভীষণ লাগে। তো আজকে ছেলেকে বললাম তুই কি চা খাবি, তাহলে দাঁড়া আমি চানটা করে আসি, চাটা গরম করি। তো চান ফান করে সব কিছু করে চলে এসেছি, চাটা গরম করে নিলাম, সকালে বরকে করে দিয়েছি। দেখো বারবার যদি চা করি গ্যাসটা তো পুড়বে বলো, করে রেখে দিই। আমি যেদিন চা খাই একটুও গরম করি না, ছেলে খাবে বলে ওই জন্য গরম করে নিলাম বাটিতে, ওকে একটু দিলাম। আর বিস্কুটের প্যাকেটটা খুলতে হবে, কেন মিষ্টি বিস্কুট আছে আমি একদম ভালোবাসি না। ওই যে ও নিয়েছে দেখো কেমন করে, ওকে বললাম বাটি করে একটা নে, বলছে না বাটিতে নিতে লাগবে না, আমার এত ঠান্ডা লাগছে তুমি তাড়াতাড়ি দাও, খেয়ে আমি চকিতে বালাপোষের মধ্যে ঢুকি। ও না ভীষণ না ঠান্ডা কাতুরে, আমি তোমাদের আগেও বলেছি ঠান্ডা পড়লে ওর যে কী হয় ভগবান জানে। চান করে চলে এসে সারা দিন গায়ে জ্যাকেট পরে থাকে, দেখো গায়ে থেকে জ্যাকেট একদমই খোলে না। ভাতগুলোকে গরম করে দিলাম, তরকারি গরম করে দিলাম, সব গরম ভাত তরকারি সব খেতে বসলো। আমাকে বললো মা তুমি খাও, আমি বললাম আমি খাবো না, আমি সব কাজকর্মগুলো সারি, বাসন মাজা, গ্যাস পোছা, সব বাসন মেজে গ্যাস ট্যাসগুলো সব কিছু মুছে নিয়ে তারপরে কিন্তু শর্ট ভিডিও করতে যাব। আর বাসন যে আমাকে কতবার মাজতে হয় তা কে জানে, তোমাদের বললে বিশ্বাস করবে না। কেন বলো তো, রাখার তো জায়গা নেই, দুটো চারটে করে যা বাসন বেরোয় সঙ্গে সঙ্গে মেজে নিতে হয়। তাহলে মানে সারাদিনে কতবার মাজি তার ঠিক নেই, কেন কোথায় রাখবো এঁঠো কাটা আবার এক জায়গায় হবে। আমার আবার এইসব একটু মানে কি বলবো বলো তো, যে মানে এই ছুঁচো বিড়াল ইঁদুরে মুখ দেবো, ওইসব আমার ভালো লাগে না। কেন এই বাসনগুলো তো আমরা খাবো বলো। আর ছেলে দেখো ঠান্ডার চোটে চান করে গেছে, প্যান আমার জন্য রেখে গেছে যে মা তুমি কিন্তু আমার প্যান ধুয়ে দেবে, আমি কিন্তু ধোবো না। আর জল নেই জানো তো, ওখানে তোলা জল আছে সেইটুকুনি দিয়ে কাজ হলো, গ্যাস মুছলাম, বাসন মাজলাম। রাত্রিবেলা আবার গ্যাস মোছা আছে। এ দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, নিয়ে তারপরে শর্ট ভিডিও করব। কেন জানো, শর্ট ভিডিও করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে যেহেতু যাব 3টে নাগাদ এই প্রভুর কাছে, সেদিন গেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তো ওখানে তো মানে ক্যামেরার অ্যালাউ থাকে না, ফোন সুইচ অফ বা সাইলেন্ট করে দিতে হয়, সেই কারণে সবটা তুলে ধরতে পারি না। কেন ওরা যখন ভগবান মানে প্রভুকে ডাকে তখন হচ্ছে মন দিয়ে ডাকে, তো সেখানে যে কতটুকুনি কী পারবো জানি না। তো প্রভুকে ডাকার জন্য আজকে আবার চলে যাব প্রভুর চরণে, যে দেখি প্রভু আমাকে মানে জীবনে আমার কী আর আছে, আমার ভাগ্যে কী আছে, কত কষ্টই আছে আর কী না আছে। তো চলো এইসব কেটে কুটে নিয়ে বাকি কাজগুলো সেরে কটা ভিডিও করি।
রাস্তা দাঁড়িয়ে কতগুলো রিলস করলাম, শর্ট করলাম, আর ছেলে আমার ক্যামেরা করে দিচ্ছিল। ছেলে সকাল থেকে অনেকক্ষণ পড়েছে, এখন একটুখানি যখন রেস্টের দরকার তখন বললাম চ বাবা আমার একটু ক্যামেরা করে দে, তাই আমার ছেলে একটু ক্যামেরা করে দিচ্ছিলো, বুঝেছো? চুলটা দেখো আমার অবস্থা, চুল নেই মাথায় কিচ্ছু একদম, বুঝেছো? আর আমাদের এদিকে কিসের বক্স বাজছে, স্বাস্থ্য মেলা মনে হচ্ছে। তা চলো, আমাদের ছেলে আবার চলে আসলো, কি জেঠি দিচ্ছে বাসন। আর এখনও ইউটিউবের ভিডিওটা পাবলিক মানে 12:30 তো অলরেডি বেজে গেছে, রান্না বসাতে পারিনি। ওখানে এখনও কিছু লেখা টেখা হয়নি, থাম্বনেল ফামনেলগুলো হয়নি, ওগুলো করবো। আর বাইরে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করতে হয়, ঘরে একটুও জায়গা নেই। ফেসবুক করলাম, ইউটিউব করলাম, ইনস্টাগ্রাম করলাম, অন্তত 1-1.5 ঘন্টা করলাম, কিন্তু সবটাই ছেলেকে নিয়ে নিই। তোমরা ভেবো না যে ছেলে মাধ্যমিক দেবে, ছেলেকে সবসময় ব্যস্ত রাখি না। ভিডিও আমি আমার মতো করে করি, সব কাজটাই করি, যতটুকুনি যেখানে ওইটুকু দরকার যেটুকু তো সেইটুকু। তো চলো, রান্না বান্না মোটামুটি অর্ধেক কাটাকাটি হয়ে গেছে। আজকে আবার ছেলেকে নিয়ে যাওয়ার কথা আছে এক জায়গায়, যেখানে গেছিলাম সেদিন, আবার আজকে সেখানে চলে যাব। তো চলো তোমরা সাথে থাকো, আশিবাণীকে অনেক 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 ভালোবাসা দিও। চলো।
রোজ আমাদের জীবনে নতুন নতুন ঝামেলা লেগেই আছে জানো তো। কী ঝামেলা তো বলো তো তোমরা। দেখো এই যে জমিটা যে আমি কেন নিয়েছিলাম, কিসের জন্য নিয়েছিলাম, কী পাপ করেছি, এখন তো মনে হয় পাপ করেছি। সেইখানে সেই জমির যে মানে কি যার যে মালিক যে অন্যায় করেছে তার অন্যায় নেই, তার বর উল্টে ফোন করে আমাদের ধমকাচ্ছে। কোথা আমাদের মতো এরম আরও পাঁচজনের কাছে তো সে এরকম করেছে, সেই কারণে সে কে না কে তাকে ফেসবুকে তার ছবি দিয়ে আরও সব লিখেছে যে এই মেয়েটা জালিয়াতি করে, এরম উল্টোপাল্টা। সে আমাদের ফোন করে আমাকে প্রথমে কোনো কথাই নেই, ফোন করে প্রথমে আগে ধমকি যে আমি তা বললাম যে তুমি করলে করো, আমার কাছে সব প্রমাণ আছে যে তোমার বউ এরকম করেছে আমাদের সাথে, তো আমাদের কাছে সব প্রমাণ রেখেছি আমরা, হ্যাঁ তুমি করলেও আমাদের কিছু যাবে না। তখন গিয়ে কোথাও শান্ত হয়েছে, তখন বলছে, আমি বলছি এক তো আমরা ওরকম করিনি, আমরা ওরকম ফেমাস না, আমরা ওরকম করিনি, করার হলে আমি অনেক দিন আগে করতাম, এতদিন অপেক্ষা করতাম না, কেন সবারই মান সম্মানের একটা ব্যাপার আছে।
যখন আমরা বলছি যে ঠিক আছে যা হবে আমরা ভোগ করছি, ওই মেয়েটা এসে কান্নাকাটি করে যখন হাতে পায়ে ধরেছে, তখন আমরা কিন্তু তার কষ্ট দেখে কিন্তু আমরা এই তিনটে মানুষ, যাকে আমরা কষ্ট পাচ্ছি, ওর দুটো বাচ্চা আছে, ওর বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু আমরা ওকে কিন্তু কোনো কিছু ঝামেলায় আমরা থাক। পুলিশ কিন্তু আমাদের যে এই যে গেলাম সেদিনকার আমরা থানায়, তখনও কিন্তু পুলিশ আমাদের বললো যে ওর বাড়ির ঠিকানা কী আছে সব বলো। আমরা কিন্তু সেখানেও বললাম যে আমরা জানি না স্যার। তখন বললো ও কি এখান থেকে মানে এই এলাকা ছাড়া? বললাম হ্যাঁ স্যার, হতে পারে এই এলাকা ছেড়ে চলে গেছে। মানে যাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছি, তারপরে যদি সে কোনো কিছু আমাদের নামে যদি বলে, তখন কিন্তু সেটা আমি হজম করবো না। সে কথা আমি পরিষ্কারভাবেই কিন্তু তাদের আজকে জানিয়ে দিয়েছি।
জমির ঝামেলা একের পর এক আর মিটবে না, মাথাটা পুরো হ্যাং হয়ে যাবে জানো তো। মাছের ঝোলটা করলাম, সেটা কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ফোন এসছে, যারা যে আমাদের জমির মালিক, সে তাকে কে ফেসবুকে তার মানে ছবি দিয়ে উল্টো পাল্টা লিখে ই করে দিয়েছে। আমি তো আর তোমাদের দিতে পারছি না, দেখাতেও পারছি না। আমরা বললাম আমরা সেরকম মানুষ না, গরিব হতে পারি কিন্তু কারো সম্মান নিয়ে সে আমাদের ঠকিয়েছে, আমাদের বদনাম করেছে, ঠকিয়েছে, বদনাম মানে কি আমাদের ঠকিয়েছে, আমাদের সব কিছু চলে গেছে, জমি টমি। কিন্তু আমরা থানা পুলিশে ঝামেলায় ফেসে গেছি। কিন্তু সে যেহেতু বলেছে কাকিমা আমি তখন গরিব ছিলাম, অসহায় পড়ে করেছি, সেই কারণে কিন্তু তাকে কিন্তু আমরা আজ অবধি কিচ্ছু বলিনি, অন্তত আমরা তো নাই। এবার ও অনেক মানুষকে এরকম ঠকিয়েছে, কে এখন করেছে ভগবান জানে। আমাকে পাঠালো, যে দেখালো, আমি আবার পাঠালাম, আমার প্রোফাইলটা আমি দেখালাম। সেখানে এইসব কথা হতে তো অনেকটা টাইম চলে গেল, রান্নাটা শেয়ারই করতে পারিনি তোমাদের সাথে। তো আবার যাবো এক জায়গায়, সেই কারণে দেখি ছেলেকে খেতে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর নিজে দুটো খেয়ে তারপরে যাব। তো চলো তোমরা সাথে থাকো, আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
এ কী কী রান্না করেছি শেয়ার তো করতেই পারলাম না, কী রান্না করেছি, পেঁপে সেদ্ধ, শসা কেটেছি, আর এখানে দেখো ওই যে পাঁচ তরকারিটা করেছি, একদম মাখা মাখা রুটি দিয়ে ভাত দিয়ে চলবে, আর মাছের ঝোল আর ভাত। আর এই যে বর আমাকে নিয়ে চলে যাচ্ছে, বর আমাকে মানে চান করে উঠে দিতে যাচ্ছে অনেকটা দূর, সেই জন্যে প্রভুর চরণে যাচ্ছি, দেখি প্রভু কি করে। প্রভুকে সব কিছু জানাবো যে প্রভু এরকম টাকা দিয়ে নিজেদের রক্ত জল করা পয়সা দিয়ে জিনিস কিনে আজকে এই অবস্থা। তো এখানে দাঁড়িয়ে আছি, বোন আসবে, তারপরে একসাথে ওইখানে প্রভুর প্রার্থনার কাছে আমরা সবাই মিলে চলে যাব।
গেছিলাম আবার প্রভুর চরণে, সেখানে সেদিন এসেছিলাম, আবার আজকে এখানে ছিল সেখানে। আর বর আবার আমাকে নিতে চলে এসছে, তখন দিয়ে গেছিল। ওই দেখো, তুমি নিতে আসোনি, নিতে এসছে বর। আর দেখো বর কিন্তু যায়নি, যেটা আমি গেছি। যার যার বিশ্বাস তার তার কাছে, ওর হয়তো বিশ্বাস হয় না, আমার হয়তো বিশ্বাস হয়, সেই কারণে। ছেলে বাড়িতে, ছেলে যাবে পড়তে। তো চলো বাড়ির দিকে যাই, হেঁটে যাচ্ছি, এবার সাইকেলে উঠে পড়বো জানো তো। তো বললাম একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই। আর অনেকটা দূরে এসেছি, অনেকটা দূর মানে অনেকটা দূর এসেছি। সেখানে একটু ভাবলাম কথা বলে নিই, তারপরে সাইকেলে উঠে পড়বো, নাহলে আবার ছেলেকে পড়তে যাবে, দেরি হয়ে যাবে, হেঁটে গেলে অনেক দেরি হবে। আগে এক সময় এখানে আমাদের রেশন কার্ড ছিল, দেখো আমাকে ধাক্কা দিয়েই যাচ্ছে। এক সময় এখানে আমাদের রেশন কার্ড ছিল, তখন আমরা এখানে রেশন নিতে আসতাম। আর যতবারই আসতাম ছেলেকে নিয়ে, ততবারই আমার ছেলে শরীর খারাপ করতো। তখন ছেলে খুব ছোট ছিল, কোলে ছিল। এখন সেইখানেই এসেছি। চলো প্রভুকে প্রার্থনা করলাম, দেখি কি হয়, ভগবান কি করে। আর আজকে সব থেকে বড় কথা, দুপুরবেলা একটা ঘটনা ঘটেছে এই জমি নিয়েই, সেই জন্য আরও প্রভুর কাছে প্রার্থনা করতে এসেছিলাম।
প্রভুর কাছে প্রার্থনা করলাম আর তোমাদের ভালোবাসার সাপোর্ট আশীর্বাদ দেখা যাক। তো চলো বাড়িতে যাই।
ওখান থেকে এসেছি, শরীরটা এতটাই মানে খারাপ লাগছিল, দুপুরে শুইনি, শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। ছেলেকে আজকে মোমো খাওয়ানোর কথা ছিল, ছেলে পড়তে গেছিলো, তো ওকে আর মোমো খাওয়ানো হয়নি। দেখো মুখটা দেখো দুঃখী দুঃখী, মানে আমি শুয়ে পড়েছি, উঠে ওকে বললাম তুই নিয়ে এসে খেয়ে নে, বলছে যে না তুমি খাবে না, ওর বাবা তো জানি খাই না, বলছে খাবো না খাবো না। তা আমি শুয়ে ঘুমিয়ে পড়েছি, আমার বর দেখছিল টিভি, আমার বরও কখন যেন ঘুমিয়ে পড়েছে। এখনও 10টা বাজে, দেখো এখনও কত কাজ বাকি আছে, বাসন মাজা, রুটি করা সব বাকি আছে। আবার কালকে নিরামিষ, আজকেও গ্যাস ফ্যাস মোছা সেগুলো সব বাকি আছে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, বর এখনও ওষুধ করবে সেটাও বাকি আছে, ওষুধ ফষুধ করে নিই, আর আমি বাসন কোসন মেজে রুটি ফুটিগুলো করে নিই। ও আলো দুজনে খালি গায়ে, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, কনকন করছে ঠান্ডা।
আজকে মানে বেশি পড়েছে।
আজকে দুদিন পর আজকে একটু শরীরটা ভালো আছে, মানে শরীরটা ভালো ছিল, অনেক দিন ঘুমাতে পারি না, তাই একটু ঘুমিয়ে নিয়েছি। তো চলো, প্রভুর কাছে তো প্রার্থনা করে এসে আজকে শরীরটা একটু মনে হচ্ছে ভালো আছে। সেখান থেকে প্রভুকে বলি একটা কথা, প্রভু আমাদের মাথার উপর তুমি আশীর্বাদের হাতটা রাখো, এ কষ্ট দুঃখ থেকে দূর করো, আমি যেমন আছি তেমনই থাকতে চাই, শুধু নিজের একটু মাথা গোঁজার ঠাঁই, এইটুকু আমি প্রভুর কাছে বলেছি। বা ওখানে যারা আছে সবাই জিজ্ঞাসা করলো যে তুমি প্রভুর কাছে কী চাও, আমি একটা কথা, আমি যেমন আছি নুন ভাত ফ্যান ভাত এটাতেই আমি খুশি, শুধু প্রভু যেন আমার মাথার উপর হাত একটু ছাদ দেয়, নিজের একটু বাড়িঘর করতে পারি। আর এই যে কেস খামারি থেকে নিজেদের টাকা দিয়ে যে কিনেছি টাকাটা যেন পাই, আর এই কেস খামারি থেকে যেন আমরা মুক্তি পাই। অনেক তো মানুষের জন্য অনেক ভাবলাম করলাম, কিন্তু কি হয় জানো তো, মানুষকে জন্য বেশি ভাবলে করলে না মানুষ বেশি ক্ষতি করে। তো চলো আজকে কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।